আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ, Colorectal Surgery বিভাগ। আজকে আপনাদের সাথে কথা বলবো কোলন এবং রেক্টাল ক্যান্সারের সার্জিক্যাল অপশন অফ ট্রিটমেন্ট নিয়ে, অর্থাৎ কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কি কি সার্জিক্যাল অপশন থাকে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, সার্জারি না করে শুধু ওষুধ দিয়ে ট্রিটমেন্ট হয়নি, আর সার্জারি করলে সেটা কোন ধরনের সার্জারি হবে, এটা কি কেটে সার্জারি, ওপেন সার্জারি নাকি ল্যাপারোস্কোপিক? অনেকেরই ধারণা আছে, অনেকেই বলে থাকেন যে ল্যাপারোস্কোপি করলে রোগটা পুরোপুরি যায় না। এরকম প্রশ্ন আমাকে করে থাকেন যে অনেকে তাদেরকে বলছে যে ল্যাপারোস্কোপিক রেজাল্ট ভালো না। তো এই বিষয়গুলো নিয়ে যাতে কনফিউশন না থাকে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখুন, প্রথমত কোলোরেক্টাল ক্যান্সারের যে ট্রিটমেন্ট অপশন, তার মধ্যে প্রধানতম অপশন, ভার্চুয়ালি যে কোনো ক্যান্সারের জন্য প্রধানতম অপশন হচ্ছে অপারেশন। একটা ক্যান্সার আছে যেটাকে আমরা লিম্ফোমা বলি, সেটা মূলত করা হয় মেডিসিনের মাধ্যমে, এটা অনেক সময় সার্জারি না করলেও চলে। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে প্রধানতম অপশন হচ্ছে সার্জারি। এখন কথা হচ্ছে সার্জারি কয় টাইপের আছে? সার্জারি আসলে অনেকভাবেই করা যায়। একটা ওপেন সার্জারি, অর্থাৎ পেট কেটে, আর একটা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি, বা পেট ছিদ্র করে ভিতরে ক্যামেরা দিয়ে দেখে ল্যাপারোস্কোপিক ইনস্ট্রুমেন্টের মাধ্যমে কেটে নিয়ে আসা। আর একটা হচ্ছে রোবোটিক সার্জারি, মানে রোবট দিয়ে, যেটা উন্নত বিশ্বে করে থাকে, যদিও আমাদের দেশে এখন পর্যন্ত রোবোটিক সার্জারি আসেনি। তো আমাদের দেশে কিন্তু ওপেন সার্জারি যেটা আছে সেটা অনেক আগে থেকেই আছে, কনভেনশনালি এটাই করা হয়। কিন্তু অ্যাডভান্স টেকনোলজিক্যাল যে সার্জারি, তার মধ্যে ল্যাপারোস্কোপিক সার্জারি হচ্ছে অন্যতম। এই ল্যাপারোস্কোপিক সার্জারি আমাদের দেশে এখন আমি বলবো যে খুব বেশি সেন্টারে না, মুসলিমে কিছু সেন্টারে হচ্ছে, যারা ল্যাপারোস্কোপিতে বেশ পারদর্শী তারা এটা করে যাচ্ছেন। আমার সেন্টারে আমি বিগত এক বছরে সম্ভবত একটা কেস ছাড়া বাকি সবগুলি ল্যাপারোস্কোপিক্যালি করেছি আলহামদুলিল্লাহ। সো যাদের মধ্যে এই কনফিউশন আছে যে ল্যাপারোস্কোপি ভালো না, আজকে তাদের জন্য এই ভিডিওটাই আমি করছি। সেটা হচ্ছে, দেখুন, ল্যাপারোস্কোপিক সার্জারি এবং ওপেন সার্জারি, এই দুইটার মধ্যে বেসিক্যালি যদি বলি অঙ্কোলজিক্যাল আউটকাম, অর্থাৎ ক্যান্সার সার্জারির পরবর্তী আউটকাম, যেমন ধরুন cancer survival, disease specific survival, এইসবে কিন্তু কোনো পার্থক্য নাই। অর্থাৎ কেটে করা এবং ল্যাপারোস্কোপিক্যালি করলে অঙ্কোলজিক্যাল আউটকাম এ কোনো পার্থক্য নাই। এখন পর্যন্ত যতগুলো সারা ওয়ার্ল্ডে স্টাডি হয়েছে, স্টাডির রেজাল্ট হচ্ছে এটা, এই দুইটা পদ্ধতির মধ্যে অঙ্কোলজিক্যাল আউটকামে কোনো পার্থক্য নাই। তার মানে হচ্ছে ল্যাপারোস্কোপিক্যালি করলে ক্যান্সার থেকে যাবে, এই ধারণাটা ভুল। বরঞ্চ ল্যাপারোস্কোপিতে যেটা সুবিধা সেটা হচ্ছে মেটিকুলাসলি দেখে দেখে, কারণ হলো ল্যাপারোস্কোপি যখন আমরা করি তখন একটা স্ট্রাকচারকে কিন্তু আমরা টেন টাইমস বড় করে দেখি। ওপেন সার্জারিতে খালি চোখে যেটা দেখি, ল্যাপারোস্কোপিতে সেটা দশ গুণ বড় করে দেখা যায়, যার ফলে তার ডিসেকশন প্লেনটা থাকে খুব ভালো। এর ফলে ল্যাপারোস্কোপিক্যালি যদি করা যায় তাহলে আমাদের এই পেলভিক ডিসেকশনে বিশেষত ক্যান্সার সার্জারি বা রেক্টাল ক্যান্সার সার্জারির ক্ষেত্রে কিন্তু যে নার্ভ প্রিজার্ভেশন, যেটার সাথে অনেক আউটকাম জড়িত, সেটা কিন্তু খুব মেটিকুলাসলি করা যায়, যার ফলে পেশেন্টের পোস্ট অপারেটিভ যে এই ক্যান্সার বহির্ভূত কিছু কমপ্লিকেশন হয়, যেমন মেলের ক্ষেত্রে সেক্সুয়াল ডিসফাংশন, প্রস্রাবের সমস্যা বা রেট্রোগ্রেড ইজাকুলেশন, এগুলো কিন্তু ওপেন সার্জারি চেয়ে ল্যাপারোস্কোপিক্যালি বেটার আউটকাম দেওয়া যায়। তো সে কারণে আর যদি আমরা শর্ট টার্ম আউটকামের কথা বলি, ধরুন পেট কেটে একটা বড় ইনজুরি হলো বা বড় একটা ওন্ড হলো, সেই ওন্ড ম্যানেজমেন্ট, পরবর্তীতে এই ওন্ডের ইনফেকশন হলে বিশেষত পরবর্তীতে যে ইনসিশনাল হার্নিয়া, এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। পেট কাটার ফলে ব্যথা বেশি হবে, যে রোগ থেকে পুরোপুরি তাড়াতাড়ি সেরে ওঠাটা ডিলে হবে। কিন্তু ল্যাপারোস্কোপি করলে কিন্তু ছোট ছোট ছিদ্র দিয়ে করা যায়, মাত্র পাঁচটা ছিদ্রের মাধ্যমে, অর্থাৎ তার মধ্যে দুইটা হচ্ছে ওয়ান সেন্টিমিটার ওয়ান সেন্টিমিটার আর তিনটা হলো ফাইভ মিলিমিটার করে। এই তিনটা ছিদ্র দিয়ে পুরোপুরি সার্জারিটা করা যায়। কোনো কোনো ক্ষেত্রে যদি সেটা লো রেক্টাল হয় তাহলে সেক্ষেত্রে পেট আর কাটাই লাগে না, অ্যানাস দিয়ে যে স্পেসিমেন্ট আছে সেটাকে রেড টাইপ করে নেওয়া যায়। আর না হলে ছোট্ট একটা ইনসিশন, অর্থাৎ যে কোনো একটা পোর্টকে একটু বাড়িয়ে নিলে সেটা দিয়ে কিন্তু সেই ক্যান্সার যে অংশটুক সেটুকু বের করে নেওয়া যায়। এতে করে যে সুবিধা সেটা হচ্ছে অপারেশন পরবর্তী ব্যথা কম হয়, পেশেন্টের হার্নিয়া রিলেটেড কমপ্লিকেশন কম হয়, কাজে দ্রুত ফেরা যায় এবং পোস্ট অপারেটিভ আউটকামটা তুলনামূলকভাবে ফাস্টার দেন ওপেন সার্জারি। তাহলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ল্যাপারোস্কোপিক্যালি করা যায় না, যেমন যদি হিউজ অ্যাডহেশন থাকে, যদি কিনা দেখা যায় যে হিউজ ব্লিডিং হয় অপারেশন করতে গিয়ে, এইসব ক্ষেত্রে কিন্তু সাধারণত কনভার্ট করতে হয় কখনো কখনো। তো এক্সপার্ট সার্জনদের ক্ষেত্রে কিন্তু সেটাও খুব বেশি প্রয়োজন হয় না। সুতরাং আমি বলবো যদি আপনারা শর্ট টার্ম আউটকামের কথা চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে definitely laparoscopic surgery better. Open surgery তো একটা কনভেনশনাল সার্জারি, তবে ওই ধারণা থেকে বেরিয়ে আসেন যে ল্যাপারোস্কোপিতে ক্যান্সার থেকে যাবে। মূলত ল্যাপারোস্কোপিক সার্জারি এবং ওপেন সার্জারির ক্যান্সার রিলেটেড আউটকাম সেম, কিন্তু শর্ট টার্ম আউটকাম হিসেবে যদি আমরা বলি ডেফিনেটলি ল্যাপারোস্কোপি is better. আর আধুনিক যুগে আসলে এখন আমি বলবো বহির্বিশ্বে তো এই কাটাকাটির দিন চলেই গেছে। আমাদের দেশে এখনও এই প্রযুক্তিগুলো খুব বেশি অ্যাডভান্স হয়নি বলে এখনও অনেকেই কনভেনশনাল সার্জারি করে থাকেন। That is an option, no doubt, আমরা মাঝে মাঝে করি। আমি বলবো আমার পার্সোনাল অভিজ্ঞতা, সেটা হলো laparoscopy surgery is better than open colorectal surgery. এই বিষয়ে আমি আশা করি যে আপনাদের কনফিউশন থাকলে সেটা দূর হয়েছে। আর যদি আরও কোনো কনফিউশন বা আরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে এস এম এস করতে পারেন অথবা আমার পেজে কোশ্চেন করতে পারেন। আমি সময় করে অ্যান্সার দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।